আজ আমরা কোষের ভেতরে, মানে কোষের দুটো দারুণ অঙ্গাণু নিয়ে কথা বলতে বসেছি। একটাকে বলা যেতে পারে কোষের অত্যাধুনিক পোস্ট অফিস, আর অন্যটা হলো তার নিজস্ব রিসাইক্লিং ইউনিট। আমাদের হাতে থাকা জীববিজ্ঞানের উৎসগুলো বলছে এই অঙ্গাণু দুটোর নাম গলগি বডি এবং লাইসোজোম।
হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই দুটো কিন্তু একে অপরের সাথে ভীষণভাবে জড়িত।
তাই নাকি?
একটা ছাড়া অন্যটা প্রায় অচল। আজ আমরা এই সম্পর্কটাই খুঁজে বের করার চেষ্টা করব।
দারুণ।
কোষের এই যে ট্রাফিক পুলিশ আর তার আত্মঘাতী স্কোয়াড, এই নামগুলোর পেছনের আসল রহস্যটা কি, চলুন সেই গভীরে যাওয়া যাক।
দারুণ। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক সেই ফ্যাক্টরিটা দিয়েই যা সবকিছুকে সুন্দর করে প্যাকেজ করে, গলগি বডি। এর আবিষ্কারের গল্পটাও তো বেশ ইন্টারেস্টিং, তাই না?
হ্যাঁ, গল্পটা বেশ পুরনো, 1898 সালের। ইতালীয় বিজ্ঞানী ক্যামিলো গলগি।
ও, ক্যামিলো গলগি।
প্রথম এই অদ্ভুত গঠনটা দেখতে পান। মানে উনি এমন একটা রং ব্যবহার করেছিলেন যা শুধু এই অঙ্গাণুটাকেই রঙিন করে তুলেছিল।
আচ্ছা।
প্রথমে তো অনেকেই বিশ্বাসই করতে চায়নি যে এটা একটা আলাদা অঙ্গাণু। পরে অবশ্য ইলেকট্রন মাইক্রোস্কোপ আসার পর ব্যাপারটা পরিষ্কার হয়।
ছবিতে দেখলে মনে হয় যেন কতগুলো চ্যাপ্টা রুটি বা প্লেট একটার উপর আরেকটা সাজিয়ে রাখা হয়েছে। এর গঠনটা আসলে ঠিক কেমন?
আপনার উপমাটা কিন্তু একদম ঠিক। এর গঠনে মূলত তিনটে অংশ দেখা যায়।
তিনটে অংশ?
হ্যাঁ, প্রথমটা হলো সিস্টার্না। এগুলোই হলো সেই চ্যাপ্টা লম্বা থলির মতো অংশ যা পরপর সাজানো থাকে।
আচ্ছা।
দ্বিতীয়টা হলো ভেসিকেল, মানে ওই সিস্টার্নার ধার থেকে ছোট ছোট গোল থলির মতো অংশ বেরিয়ে আসে, অনেকটা ডেলিভারি ভ্যানের মতো।
Delivery van, interesting.
আর তৃতীয়ত কিছু বড় আকারের গোলাকার থলিও থাকে, যাদেরকে ভ্যাকিউল বলে।
আমাদের উৎস থেকে আরও একটা তথ্য পেলাম, উদ্ভিদ কোষে নাকি এদেরকে ডিকটিওসোম বলা হয়।
ঠিক।
তবে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লাগছে এর দুটো ভিন্ন প্রান্ত বা মুখের কথা। একটাকে বলা হচ্ছে সিসফেজ আর অন্যটাকে ট্রান্সফেজ। ব্যাপারটা ঠিক কি?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে এর কাজের মূল কৌশলটা লুকিয়ে আছে। ধরুন গলগি বডি একটা মাল্টি লেভেল প্রসেসিং প্লান্ট। এর একটা রিসিভিং ডক আছে আর একটা শিপিং ডক আছে।
ইন গেট আর আউট গেট, আচ্ছা।
যে প্রান্তটা নিউক্লিয়াস আর এন্ডোপ্লাজমিক রেটিকুলামের দিকে মুখ করে থাকে তাকে বলে সিসফেজ, মানে গঠনকারী তল। এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যে প্রোটিন আর লিপিড তৈরি হয়
সেগুলো ছোট ছোট প্যাকেটে করে এই সিস ফেজে এসে জমা হয়।
একদম। আর ট্রান্সফেজ বা পরিণত তলটা থাকে কোষঝিল্লির দিকে,
যেখান থেকে ডেলিভারির জন্য বেরিয়ে যায়।
ঠিক ধরেছেন। কিন্তু শুধু জমা হওয়া বা বেরিয়ে যাওয়াই নয়, আসল কাজটা হয় মাঝের পথে।
মাঝের পথে?
হ্যাঁ, প্রোটিন আর লিপিডগুলো সিসফেজ থেকে ট্রান্সফেজে যাওয়ার সময় বিভিন্ন সিস্টার্নার মধ্যে দিয়ে যায়, আর এই সময়ে সেগুলোর মডিফিকেশন হয়।
মডিফিকেশন, মানে ঠিক কী ধরনের পরিবর্তন? এটা কি শুধু সুন্দর করে প্যাকেজিং করা?
না না, তার চেয়েও অনেক বেশি কিছু। ধরুন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম একটা সাধারণ টি শার্ট তৈরি করল। গলগি বডি সেই টি শার্টের ওপর সুন্দর ডিজাইন প্রিন্ট করতে পারে, একটা বিশেষ ট্যাগ লাগিয়ে দিতে পারে।
বাহ! বিজ্ঞানের ভাষায় বলতে গেলে একটা জরুরি প্রক্রিয়া হল গ্লাইকোসাইলেশন, মানে প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট বা চিনির শৃঙ্খল জুড়ে দেওয়া হয়। এই ছোট্ট পরিবর্তনটাই একটা প্রোটিনকে পুরোপুরি কার্যকরী করে তোলে।
এবার পরিষ্কার হচ্ছে কেন একে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। সে শুধু মালপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাচ্ছে না, বরং সেগুলোকে ফাইনাল টাচ দিয়ে সঠিক গন্তব্যের জন্য তৈরিও করছে।
একদম।
তাহলে এর প্রধান কাজগুলো যদি এক কথায় বলি?
কাজের তালিকাটা বেশ লম্বা। যেমন ধরুন, বিভিন্ন জরুরি এনজাইম, হরমোন নিঃসরণ করা। উদ্ভিদ কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরি করা। আর আমাদের আলোচনার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এটি লাইসোজোম তৈরি করে। এখানেই তো আসল সংযোগটা। তার মানে কোষের এই সুশৃঙ্খল প্রসেসিং প্ল্যান্ট নিজেই তার ধ্বংসাত্মক আত্মঘাতী স্কোয়াড তৈরি করছে।
ঠিক এই পয়েন্টটাতেই গল্পটা আরও জমে ওঠে।
কিভাবে?
গলগি বডির ট্রান্সফেজ থেকে যখন কিছু বিশেষ ভেসিকেল বেরিয়ে আসে, যার ভেতরে ঠাসা থাকে মারাত্মক সব পাচক এনজাইম, সেগুলোই হল লাইসোজোম। ক্রিশ্চিয়ান ডি ডুভে 1955-এ এটা আবিষ্কার করেন আর এর ডাকনাম দেন সুসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি।
আত্মঘাতী থলি নামটা শুনলেই কেমন মানে একটা ধ্বংসাত্মক ব্যাপার মনে হয়। ভাবুন তো, ঘরের ভেতর একটা ব্যাগ ভর্তি শক্তিশালী অ্যাসিড রাখা আছে, যেটা দরকার হলে পুরো বাড়িটাই গলিয়ে ফেলতে পারে।
আপনার ধারণা একদম ঠিক। লাইসোজোম হল একটা ঝিল্লি দিয়ে ঢাকা গোলাকার থলি, কিন্তু এর আসল শক্তি হল এর ভেতরে থাকা প্রায় ৮০ থেকে ৯০ ধরনের হাইড্রোলাইটিক এনজাইম।
৮০ থেকে ৯০ রকমের?
হ্যাঁ, এই এনজাইমগুলো প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট, কোষের প্রায় সব কিছুকেই ভেঙে গুঁড়িয়ে দিতে পারে।
তাহলে তো আমার পরের প্রশ্ন এটাই, এই বিধ্বংসী এনজাইমের ভাণ্ডার নিয়ে কোষ নিজে সুরক্ষিত থাকে কি করে? যে কোনো সময় তো এর ঝিল্লি ফেটে গিয়ে একটা বিপর্যয় ঘটে যেতে পারে।
এখানেই কোষের অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের পরিচয় পাওয়া যায়। এর সুরক্ষার জন্য দুটো দারুণ সেফটি মেকানিজম আছে।
দুটো?
হ্যাঁ। প্রথমত, লাইসোজোমের ঝিল্লিটা বেশ স্থিতিশীল। কোলেস্টেরল বা কর্টিসনের মতো কিছু পদার্থ, যাদেরকে স্টেবিলাইজার বলে, এই ঝিল্লিকে আরও মজবুত করে।
আচ্ছা, স্টেবিলাইজার। আর দ্বিতীয় সেফটি মেকানিজমটা কি?
দ্বিতীয়টা আরও বুদ্ধিলিপ্ত। লাইসোজোমের ভেতরের পরিবেশটা অত্যন্ত অম্লীয় বা অ্যাসিডিক, যার পিএইচ থাকে ৪ থেকে ৫-এর মধ্যে।
আমাদের পাকস্থলীর মতো, তাই না?
একদম। এর ভেতরের এনজাইমগুলো শুধু এই অ্যাসিডিক পরিবেশেই ঠিকমতো কাজ করতে পারে। কোষের বাকি অংশের সাইটোপ্লাজমের পরিবেশ কিন্তু নিরপেক্ষ।
ও আচ্ছা।
তাই কোনো কারণে লাইসোজোমের ঝিল্লি ফেটে গিয়ে এনজাইম হলো বেরিয়ে এলো, সাইটোপ্লাজমের নিরপেক্ষ পরিবেশে এসে তারা অনেকটাই নিষ্ক্রিয় হয়ে পড়ে।
বাহ, কি দারুণ একটা ফেলসেফ সিস্টেম! এবার বোঝা যাচ্ছে কোষ কতটা সতর্ক। তাহলে এবারে সেই বিখ্যাত কাজগুলোর কথায় আসা যাক।
এর কাজগুলোকে মূলত তিনটে প্রক্রিয়ায় ভাগ করা যায়। প্রথমটি হল ফ্যাগোসাইটোসিস।
ফ্যাগোসাইটোসিস।
মানে কোষীয় ভক্ষণ। যখন কোষের বাইরে থেকে কোনো শত্রু, যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস, ভেতরে ঢোকে, তখন লাইসোজোম এগিয়ে গিয়ে সেটিকে হজম করে ফেলে।
মানে কোষের একজন বিশ্বস্ত প্রহরী বা বডিগার্ডের মতো?
একদম। শ্বেত রক্তকণিকা এই পদ্ধতিতেই আমাদের শরীরকে বাঁচায়।
দারুণ। আর দ্বিতীয় কাজটা কি?
দ্বিতীয় কাজটি হল অটোফ্যাগই। আক্ষরিক অর্থ হল আত্মভক্ষণ বা নিজেকে খাওয়া।
নিজেকেই খাওয়া, মানে?
কোষের কোনো অংশকে।
হ্যাঁ, ঠিক তাই। সময়ের সাথে সাথে কোষের ভেতরের অঙ্গাণুগুলো, যেমন মাইটোকন্ড্রিয়া, পুরনো বা অকেজো হয়ে পড়ে। লাইসোজোম এই অকেজো অঙ্গাণুগুলোকে হজম করে ফেলে।
তার মানে একই সাথে প্রহরী এবং পরিষ্কর্ণতা কর্মী। কোষের রিসাইক্লিং সিস্টেম বলা যেতে পারে। ঠিক তাই। আর এই অটোফ্যাগি প্রক্রিয়াটা এতটাই গুরুত্বপূর্ণ যে এর আবিষ্কারের জন্য জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি ২০১৬ সালে নোবেল পুরস্কার পান।
তাই নাকি?
হ্যাঁ, কারণ গবেষণায় দেখা গেছে এই প্রক্রিয়ায় গণ্ডগোল হলেই ক্যান্সার বা পার্কিনসন্সের মতো মারাত্মক রোগ হতে পারে।
ভাবা যায়, কোষের একটা আবর্জনা পরিষ্কারের ব্যবস্থা আমাদের এত বড় বড় রোগ থেকে বাঁচিয়ে রাখছে। কিন্তু এর যে সবচেয়ে নাটকীয় পরিচয়, আত্মঘাতী থলি, সেটার পেছনে কারণ কি?
সেই কারণটা হল এর তৃতীয় এবং সবচেয়ে বিধ্বংসী প্রক্রিয়া, অটোলাইসিস বা আত্মবিনাশ।
আত্মবিনাশ?
যখন কোনো কোষ খুব খারাপ অবস্থায় পড়ে, যেমন অক্সিজেন বা পুষ্টির অভাব হয় অথবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তখন কোষ বুঝতে পারে যে তার আর বেঁচে থাকা সম্ভব নয়।
কিন্তু কোষ এই সিদ্ধান্তটা নেয় কিভাবে যে এখন নিজেকে শেষ করে দেওয়াই ভালো?
এটা আসলে একটা প্রোগ্রাম করা প্রক্রিয়া। নির্দিষ্ট সিগন্যাল পেলে কোষের ভেতরের সব লাইসোজোমের ঝিল্লি একসাথে ফেটে যায়।
সব একসাথে?
হ্যাঁ, আর তখন এর ভেতরে শক্তিশালী এনজাইমগুলো বেরিয়ে এসে পুরো কোষটিকেই হজম করে ফেলে। এই আত্মহুতির মাধ্যমে কোষটি বৃহত্তর স্বার্থে, মানে পুরো টিস্যু বা অঙ্গকে বাঁচাতে নিজেকে উৎসর্গ করে।
অসাধারণ। এ কারণেই একে সুইসাইডাল ব্যাগ বা সুইসাইডাল স্কোয়াড বলা হয়।
ঠিক তাই।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক সুতোয় গাঁথি, গলগি বডি হল কোষের দক্ষ ব্যবস্থাপক, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে আসা কাঁচামালকে চূড়ান্ত পণ্যে পরিণত করে।
হ্যাঁ, এবং সেই পণ্যগুলোকে সুন্দর করে প্যাকেজিং করে সঠিক ঠিকানায় পাঠানোর ব্যবস্থা করে।
আর লাইসোজোম হল সেই প্যাকেজিং প্ল্যান্ট থেকে পাঠানো সবচেয়ে বিশেষায়িত ও শক্তিশালী একটি পার্সেল।
একদম নিখুঁতভাবে বলেছেন।
ভাবুন, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কাঁচামাল তৈরি করল, সেই কাঁচামাল ট্রাকে করে গলগি বডির রিসিজিং ডকে এলো।
মানে সিস ফেজে।
হ্যাঁ, গলগি বডি সেই প্রোটিনকে ফাইনাল প্রোডাক্টে, ধরুন একটা শক্তিশালী ক্লিনিং সলিউশনে পরিণত করল। তারপর সেই সলিউশনকে একটি বিশেষ কন্টেনারে, অর্থাৎ লাইসোজোমে ভরে শিপিং ডক থেকে
চ্যান্স ফেজ থেকে পাঠিয়ে দিল।
একদম। এই দুটি অঙ্গাণুর নিখুঁত সমন্বয় ছাড়া কোষের জীবন এক মুহূর্তও চলতে পারত না।
এই গভীর আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। একদিকে লাইসোসোম অটোফ্যাগি প্রক্রিয়ার মাধ্যমে কোষের পুরনো অংশ ধ্বংস করে তাকে সজীব রাখছে, আবার অন্যদিকে অটোলাইসিস প্রক্রিয়ায় প্রয়োজনে পুরো কোষটাকেই ধ্বংস করে ফেলছে। কোষের জীবন আর মৃত্যুর মধ্যেই যে একটা সূক্ষ্ম ভারসাম্য, সেটা নিয়ন্ত্রণ করার জন্য কোষ তার ভেতরের এই বিধ্বংসী শক্তির আধারকে ঠিক কিভাবে এতটা নিখুঁতভাবে পরিচালনা করে? এর নিয়ন্ত্রণের চাবিকাঠিটা ঠিক কোথায়? সামান্য ভুল হলেই তো জীবন মৃত্যুর পুরো খেলাটাই ওলটপালট হয়ে যাবে।